আমার উস্তাদে মোহতারা মামুনুল আমার দরাকাতুন আলী হজরতের আসন ঢাকা তেরোতে এক নাটকীয় খেলা খেলেছে জামাত ইসলামী তারা তাদের চিরাচরিত যে অভ্যাস মুনাফিকিটি তারা স্পষ্ট করেছে বিষয়টা ছিল এমন যে যখন একশো আটত্রিশটা কেন্দ্রের মধ্যে আশিটা কেন্দ্রের ফলাফল যখন মামুনুল্লাহ সাহেবের পক্ষে আসলো তখন ইতিমধ্যে ববি হাজ্জাস তিনি টের পেয়েছেন যে তিনি হারতে যাচ্ছেন তিনিও মানসিকভাবে একটা প্রস্তুতি নিচ্ছিলেন এবং কিভাবে এই হারের ব্যাপারটা পাবলিকলি মিডিয়াতে এসে বলবেন সেই বিষয়েও তিনি ক্লিয়ার করছিলেন এদিকে জামাত ইসলামের সেক্রেটারি জেনারেল মিয়া গোলাম পরোয়ার যখন হেরে গেছে সিদ্ধান্ত চলে আসছে ওদিকে জামাতের নাইবে আমির ডক্টর তাহের ব্যাপারটাও অনেকটা দোদুল্যমান যে তিনি পারবেন কি পারবেন এমন একটা দোদুল্যমান হালত ছিল রাত বারোটার পরে যখন আমিরে জামাত শফিকুর রহমানের আসনটা যখন একেবারে মোটামুটি অনেকেই কনফিডেন্স ছিলেন যে তিনি হারতে যাচ্ছেন ঠিক এই মুহূর্তে জামাত ভাবল যে আমাদের আমির নাইবে আমির আমাদের জেনারেল সেক্রেটারি তারা যদি ক্ষমতায় সংসদে না যেতে পারেন এবং মামুনুল্লাফস যদি এই মুহূর্তে জিতে যান তাহলে তো আগামী সংসদে মামুনুল্লাফ তিনি বিরোধী দলীয় নেতা হয়ে যাবেন জামাত এটা কোনোভাবেই মেনে নিতে পারেনি যে কারণে জামাত জরুরি ভিত্তিতে আদাবর মোহাম্মদপুর শেরা বাংলা যত এলাকায় যত মামুনুল হক সাহেবের কেন্দ্রগুলো পাহারা দিতে জামাত শিবিরে যত কর্মী ছিল সবাইকে সেখান থেকে তুলে নিয়ে আসা হয় কেউ যেন তাদের পাহারায় যেন কেউ না থাকে কারণ তাদের মূল টার্গেট ছিল এখন মামুনুল হক সাহেবকে যে কোনোভাবে হারাতে হবে যদি তিনি জিতে যান তাহলে এটা তাদের জন্য রাজনৈতিকভাবে একটা ধস হবে যে কারণে তারা প্রত্যেকটা কেন্দ্র থেকে তাদের লোকজন উঠিয়ে নিয়ে আসে কেন্দ্রগুলো ফাঁকা হয়ে যায় এই মুহূর্তে যে ঘটনা ঘটা সেটা তো আপনারা দেখলেন অবশেষে কৌমি অঙ্গনের একটা নেতৃত্বের বিরাট একটা আঘাত এনে দিল জামাত তাদের চিরাচরিত মুনাফিকে দিয়ে আমার আখের কথা হলো যেই জামাত ইসলাম তাদের এতটা উপকারী এক বন্ধুকে এভাবে পেছন থেকে ছুরি গাঘাত করে নির্বাচন থেকে ছিটকে ফেলতে পারে সেই জামাত আদৌ কখনো। কৌমিয়াতের কোন একটা আসনে বা কৌমিয়াতের কোনো একটা নেতৃত্ব উঠে আসুক এটা যে আমার কখনোই চাই না যে কারণে আজকে মানুষ লোকসভার সাথে তারা এই খেলাটা খেললো এই জন্য আমরা কৌমি মাদ্রাসার সকল দেওবান্দি চেতনার মতাদর্শের ভালো মনে এবং সমর্থকদেরকে বলবো যে আমাদের মোনাফিকি থেকে আমাদের বেঁচে থাকা উচিত